যার যার মাকে মা যদি গো বাঁচিয়া থাকে। আমার নবী যখন মায়ের গর্ভে, তখন তার বাবা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমার নবীর যখন ছয় থেকে সাত বছর, ছোট করে, আমার নবীর যখন ছয় থেকে সাত বছর, তখন তার মা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। আমার নবীর যখন ছয় বছর মাঠে খেলা করে, তার বন্ধু একজন, নাম হচ্ছে আবু তালেব। আবু তালেবের সাথে প্রতিদিন মাঠে খেলা করে। ওই রাস্তা, ওই মাঠ দিয়ে, ওই জায়গা দিয়ে আবু তাবে আবু তালেবের বাবা যাইতে লাগে। তখন আবু তালেবকে ডেকে বলে, বাবারে, এই রোদের মধ্যে খেলা করতেছো, তুমি তো অসুস্থ হয়ে যাবে। তখন তাকে বুকে জড়িয়ে আবু তালেবের বাবা বুকে জড়িয়ে দুই গালে দুইটা চুমু দেয়, একটা খুরমা খেজুর তার মুখে তুলে দেয়। এরকম অনেক দিন হয়। একদিন আমার নবী বলে, বন্ধুরে, তুমি তোমার বাবাকে একটু বলবা আমাকে একটু বুকে জড়িয়ে ধরতে, দুই গালে দুইটা চুমু দিতে, একটা খুরমা খেজুর দিতে। আবু তালেব বলে, কেন, তোমার বাবা নাই? তোমার বাবার কাছে যাও, আমার বাবা তোমাকে কেন আদর করবে? আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে যে দরজার সামনে মলিন ভাবে বসে থাকে। মা আমেনা বলে, মোহাম্মদ বাবা, তোমার কি হয়েছে? তোমার মুখটা এত মলিন কেন? আমার নবী দুই চোখের পানি ছেড়ে বলে, মা গো, এই পৃথিবীতে সবার বাবা আছে, আমার বাবা নাই কেন? আমি কেন আমার বাবাকে দেখি না? আমি কেন আমার বাবার ভালোবাসা পাই না? আমার মা আমেনা বলে, মোহাম্মদ রে, তুমি কি তোমার বাবাকে দেখতে চাও? আমার নবী বলে, হ্যাঁ, আমি আমার বাবাকে একটা নজর দেখতে চাই। মা আমেনা তাকে সঙ্গে করে নিয়ে যায় শ্যাম শহরে। শ্যাম শহরে যেয়ে বলে, এই যে তোমার বাবা এখানে শুয়ে আছে, তুমি ডাকো, তোমার ডাকে হয়তো তোমার বাবা সাড়া দিতেও পারে।
আমার নবী তখন বাবা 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 বলে কবরের সামনে ডাকতে লাগলো। আমার আল্লাহ বলে, হে আরজাইল, তুমি আমার হুকুমের গোলাম, আমি তোমাকে হুকুম করেছি, তুমি এখন এই মুহূর্তে মা আমেনার জানটি কবজ করে নিয়ে আসবে। আরজাইল প্রত্যেকটা মানুষকে সে আসবে জান কবজ করার জন্য, কিন্তু সেদিন আরজাইল দুই চোখের পানি ছেড়ে বলে, মাওলা গো, আমি আপনার হুকুমের গোলাম, কিন্তু আপনার বন্ধু মোহাম্মদ তিনি এসেছে তার বাবার কাছে, তার বাবাকে একটা নজর দেখার জন্য, আর এই সময় আমি তার মার জানটা কিভাবে কবজ করে আনি? আল্লাহ বলে, হে আরজাইল, আমি তোমারে বলছি তুমি আমার হুকুমের গোলাম, আমি যা বলছি তুমি তাই করবে। কাঁদতে কাঁদতে আরজাইল যে মা আমেনার জানটি কবজ করে নিয়ে আসে। পিছন দিকে আমার নবী তাকায় দেখে যে তার মাও আর এই দুনিয়াতে নাই। তখন আমার নবী বলেছিল, আমার মতো দুঃখী এই ভবে আর কেউ নেই, যে কিনা গর্ভে থাকতেই বাবাকে দেখলো না, ছয় সাত বছর বয়সে মাকে ভালো মতো দেখলো না, আদর পেল না, ভালোবাসা পেল না। আমার নবী বলেছিল, আমার উম্মত যারা আছো তারা যেন মা বাবার খেজমত করো। বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিবে যেই সন্তান খানা, সেই খানা খায় রাব্বানা। যদি কোনো সন্তান যতটুকু সামর্থ্য আছে কামাই রুজি করে একটু দূর থেকে যতটুকু আছে রোজগার করে মা বাবার মুখে খাবার তুলে দেয়, সেই খাবার শুধু আমার মা বাবা খায় না, আমার স্বয়ং আল্লাহ খায়। মুসা নবী একদিন বলে আমার আল্লাহকে যে, হে আল্লাহ, আমি তো একজন নবী, আমি যে মারা যাব আমার সাথে একজন ব্যক্তি যাবে জান্নাতে, সেই ব্যক্তিটাকে আমার মাওলা বলে, মুসা গো, তোমার সাথে এক কসাই জান্নাতে যাবে। আমার মুসা নবী বলে, আমি একজন নবী, আমি একজন নবী, আমার সাথে কিভাবে একজন কসাই জান্নাতে যায়? তখন মুসা নবী ভাবতে থাকে, যেহেতু আল্লাহ বলেছেন অবশ্যই এখানে কোনো কারণ আছে। মুসা নবী হাঁটতে হাঁটতে এক বনের দিকে যায়, যে দেখে একটা গ্রাম, ছোট একটা গ্রাম, এই গ্রামের মধ্যে বাজার, একটা ছোট কসাই মানে মাংসের দোকান, সেই দোকানের মধ্যে একটা কসাই বসা।
ওই কসাই বসা, মানুষ আসে তার কাছে মাংস কেনার জন্য। সে মাংস বিক্রি করে, এক কেজি করে মাংস দেয়, সাথে আরেকটা পাত্র রাখে, আরেকটা ব্যাগ রাখে। ওই ব্যাগের মধ্যে যে মানুষকে মাংস দিছে ওই মানুষের পাত্র থেকে মাংস নিয়ে তারপরে তারা আলাদা করে সরায় রাখে। আবার মুসা নবী কয়, মাওলা গো, সে তো কসাই না, সে একটা চোর, এই চোরের সাথে আমি কিভাবে জান্নাতে যাব? আমার মুসা নবী যখন বলে, আমার আল্লাহ বলে, মুসা গো, আমি বলেছি তোমার সাথে এই কসাই যাবে, এই কসাই তার মানে তোমার সাথে যাবে। তখন আমার মুসা নবী আরেকটু দেখতে লাগলো যে না, বিষয়টা আরেকটু দেখি। সন্ধ্যা হয়ে যায়, দোকান বন্ধ করে যে পাত্রের মধ্যে অন্যের হক নষ্ট করে, যে পাত্রের মধ্যে চুরি করে মাংস রেখেছিল, ওই মাংসগুলা বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যায়, ছোট একটা করে ঘর, ঘরের মধ্যে বৃদ্ধ একটা মা, যে কিনা হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, কিছুই করতে পারে না, নিজের যে অপরিষ্কার সেটা পরিষ্কার করতে পারে না। সে মাকে ওই কসাই বাহিরে এনে তাকে পরিষ্কার করে ওই যে যে মাংস এনেছিল সেটা রান্না করে মায়ের সামনে দেয়, মার মুখে দেয়, মায় খাইতে পারে না। তখন মার মুখের থেকে নিয়ে সন্তান একটু চাবিয়ে ওটাকে নরম করে আবার মার মুখে দেয়। তখন মায় খায় আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা রে, আমি জানি আমার সন্তান একটা কসাই, আমার সন্তানের চুরি করে মাংস আনছে আমার জন্য, কারণ আমার সন্তানের ওই সামর্থ্যটা নাই যে আমাকে মাংস খাওয়াবে বা সে একজন সে ভালো কিছু খাবে। মাওলা, আমি সব কিছুই জানি, তুমিও সব কিছু জানো, তুমি অন্তর্যামী, তবু আমি মা হিসাবে আমি তোমার কাছে ফরিয়াদ করি, দোয়া করি, দোয়া চাই যে মাওলা আমার এই সন্তানটাকে তুমি জান্নাতবাসী করো। তখন আমার মুসা নবী দূর থেকে দাঁড়ায় দেখে যে আসলে মার দোয়া, বাবার দোয়া, এটা যে কত একটা ফজিলত। এটা একটা কথা আছে যে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বুঝে না, যখন থাকে না, মা থাকে না, বাবা থাকে না, তখন আমরা বুঝতে পারি, আরে আমার বাবা ছিল, আমার বটগাছ ছিল, এখন নাই। আমার আমার দুঃখের একটা সাথী ছিল যার কাছে আমি সব কথা বলতে পারতাম, আমার মা ছিল, কিন্তু এখন কেউ নাই। আমি হতভাগা, আমি একজন হতভাগা, কারো কাছে মন খুলে কথা বলতেও পারি না, এবং আমার উপরে মাথার মাথার উপরে একটা বট গাছের ছায়া নাই। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত আমার বাবা মা দুইজনই আছে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। কিন্তু যাদের নাই, যাদের নাই তারা জানে যে বাবা মা হারানো বা প্রিয় মুর্শিদ, কাছের মানুষ, দয়ালকে হারা, যে হারায় সে জানে। পাগল বিজয়ের একটা গানে আছে, যারে হারাই আছে জীবনে আর কি ফিরে পাবো রে, ও যারে হারাই আছে জীবনে। যে যারে হারায় সে বুঝে হারানোর কত বেদনা। এই কথাগুলো বলার একটাই কারণ, আমরা বর্তমানে ডিজিটাল বাংলাদেশে আছি, আধুনিক বাংলাদেশে আছি। আমরা কম বেশি সকলেই ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব বা অন্যান্য অ্যাপসগুলো আমরা চালাই। আপনারা দেখবেন ইন্টারনেট ঘুরলেই, মানে খুঁজলেই দেখবেন যে বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা তাদেরকে রাস্তার পাশে রেখে ফালায় রাখে যে তোমার আমি আর পালতে পারবো না, তুমি অসুস্থ, তুমি পায়খা পায়খানা প্রসাব করো, বিছনা নষ্ট করো, তোমার আমি রাখবো না, তোমার তুমি যেখানে মন চায় তুমি সেখানে চলে যাও। বৃদ্ধ মা রাস্তার পাশে পড়ে থাকে, বৃদ্ধ বাবা রাস্তার পাশে পড়ে থাকে একবেলা খাবারের জন্য কান্না করে যে আরে আমার সন্তান যখন ছোট ছিল তখন সে খাইতে চায় নাই, আমি তাকে খাওয়ানোর জন্য আমি নিজে কষ্ট পেয়েছি যে আমার সন্তান খায় না কেন, আমার সন্তান কেন খায় না, কিন্তু এখন আমি বয়স হয়ে গেছি, আমি একবেলা খাইতে পারি না, আমার সন্তানের থেকে একবেলা খাবার আমার জোটে না। এত বড় একটা বাড়িতে আমার সন্তান থাকে, তার স্ত্রী থাকে, তার পরিবার থাকে, কিন্তু আমার এক জায়গায় থাকার জায়গা হয় না। ইউটিউব খুঁজলে সবকিছু দেখলে দেখবেন যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে রেখে আসে মা বাবাকে, তারপরে বাড়িতে রাখে না। কেন ভাই? আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষকে বলছি যে আপনি এত বড় একটা বাড়িতে থাকেন, ছোট একটা জায়গার মধ্যে, একটা বারান্দার মধ্যে আপনার মা বাবার জায়গা দিতে পারেন না। বুড়া মানুষ তো, বয়স্ক মানুষ তো, তেমন একটা রাসপ্রাসাদ দরকার নাই, তারা ওই আরামের জন্য ছোট একটা বারান্দা হইলেই তাদের যথেষ্ট।
আপনি তিন বেলা খান, আপনার বাপ মা দুই বেলা খাইতে পারবো, খাইতে পারলেই যথেষ্ট। তারা এক বেলা খাওয়ার আশাই করে, তিন বেলা খাওয়ার আশা করে না। এর জন্য আমাদের এখানে যদিও ইউটিউব চ্যানেল আছে বা আমার এই সাউন্ডটা যতটুকু পর্যন্ত পৌঁছাচ্ছে, যারা এখনো সজাগ আছে, আমি তাদেরকে বলি, মদিনা হচ্ছে মা, কাবা হচ্ছে বাবা। আপনি এই কাবাকে কষ্ট দিয়ে, এই মদিনাকে কষ্ট দিয়ে মক্কা মদিনায় যে হজ করবেন, উমরা করবেন, আল্লাহ ওই হজ কবুল করবে না। হজের কিছু নিয়ম আছে। আপনার পার্শ্ববর্তী এলাকায় যদি কোনো অসুস্থ মানুষ, কোনো দরিদ্র মানুষ থাকে, আপনি তাকে সহযোগিতা করবেন, আপনি তাকে সাহায্য করবেন। তারপরে যে সাহায্যটা আপনি তাকে করছেন, বাবা মার খেজমত করছেন, হ্যাঁ আপনি অর্থ আছে, আপনি যাবেন, হজ করবেন, কিন্তু লোক দেখানো না। এটা ইসলামে বলে নাই যে আপনি লোক দেখানোর জন্য আপনি হজ করবেন, কিন্তু হ্যাঁ করবেন, সামর্থ্য আছে। তবে পার্শ্ববর্তী যারা আছে, দরিদ্র কারা আছে, তাদেরকে এই হজের টাকাটা দিলে আপনার ওই উমরা হজের সোয়াব আল্লাহ আপনাকে এখানে দিয়ে দেবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যাদের মা বাবা এখনো আছে তারা যেন মা বাবার খেজমত করেন। কাল হাসরের মাঠে আমার নবী বলে, যারা মা বাবার খেজমত করে তাদেরকে আমি আগে সাফায়াত করব, তাদেরকে আমি আগে জান্নাতে নিব, কারণ আমি নিজে মা বাবাকে পাই নাই। এজন্য সবার কাছে আমাদের উভয় শিল্পীর থেকে এই কথা, এই আবদার আপনাদের কাছে রয়ে গেল। আমরা যদিও আজকে এখানে এসেছি, কালকে যাব আবার নবীনগর। এইভাবে প্রায় সামনে মাস ছয় তারিখ পর্যন্ত গান আছে, এরপর একটু গ্যাপ, এরপর আবার গান আছে। প্রতি রাত্রি কম বেশি আমরা গানে যাই, দূর দূরান্ত যাই, কোথায় যাই, কোন দেশে যাই, থাকি ঢাকায়, যাই বরিশাল, বরিশাল থেকে যাই সিলেট, সিলেট থেকে যাই কুমিল্লা, মানে কত জায়গায় আমরা আসি। আমাদের প্রতি।